আপনারা দেখেছেন দিল্লিতে একটা পুরো সরকার জেলের ভিতরে গেছে, মুখ্যমন্ত্রী জেলে, ডেপুটি সিএম জেলে, হেলথ মিনিস্টার জেলে। আমাদের বাংলার সঙ্গে এক্ষেত্রে দিল্লির আপের মিল আছে। বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি। একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার বান্ধবীর বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার হয়। এই দুটো কারণে যাহা মমতা তাহাই কেজরিওয়াল, এদের দুজনের মিল আছে। কয়েকদিন পরে শ্রী শ্রী পঞ্চমী, বাঙালিরা জানেন মা সরস্বতী পুজো আমরা করি বাড়িতে, স্কুলে। সরস্বতী বাগদেবীর পুজো হয়, শ্বেত শুভ্র দেবী, নতুন নব বাচ্চারা হাতে খড়ি দেয়। আমরা সবাই স্কুল, বিদ্যালয়, ক্লাবে, প্রতিষ্ঠানে যাই, আমরা পুষ্পাঞ্জলি দিই। আপনারা জানেন পশ্চিমবঙ্গের হালত কি হয়েছে। একটি আমাদের নদিয়া জেলার অনেক মানুষ থাকেন হরিণঘাটার নগর উখড়াতে, সেখানে গিয়ে বলছে সরস্বতী পুজো করা যাবে না। আজকে পশ্চিম বাংলায় যে হাই অ্যাপিসমেন্ট হচ্ছে, रोहिंग्या मुसलमान घुसपैठिया घुस रहा है, बॉर्डर में फेंसिंग नहीं है। भारत बांग्लादेश का साथ 4000 किलोमीटर हमारा सीमा है, इसमें बंगाल में आता है 2200 किलोमीटर। आप सुन लीजिए, ये पश्चिम बंगाल की ममता की सरकार 596 किलोमीटर एरिया में बीएसएफ को जमीन नहीं दिया है फेंसिंग बनाने के लिए। किस लिए? पश्चिम बंगाल आज सप्लाई लाइन हो गया। पश्चिम बंगाल, ये पश्चिम बंगाल का चुनाव नहीं है, ले इसका साथ दिल्ली का भी संपर्क है। पश्चिम बंगाल से खुला हुआ बॉर्डर से रोहिंग्या मुसलमान आ रहा है। कहां आ रहा है? पूरा देश में आ रहा है, खास करके दिल्ली में आ रहा है। पिछले हफ्ता सियालदा रेलवे स्टेशन में 3 लोग पकड़ा, वो रेलवे पुलिस ने पकड़ा, आरपीएफ ने। कौन है वो लोग? वो लोग सीधा बता रहा है, 20,000 रुपया ब्रोकर को दिया, बंगाल में घुसा दिया, हम लोग दिल्ली जा रहा है। आपका घर कहाँ है? हमारा घर है म्यांमार में।
ये लोग सब आ रहा है, दिल्ली को बर्बाद करने का काम कर रहा है। और केजरीवाल की सरकार, बेईमान की सरकार, ये लोग को आधार कार्ड, एपिक कार्ड से लेकर, रेशन से लेकर, प्रधानमंत्री आवास योजना का घर से लेकर, प्रधानमंत्री जी का रेशन से लेकर सब दे रहा है। और दिल्ली हमारा देश का राजधानी है, राजधानी आज खतरे में है। আপনারা জানেন যে দিল্লিতে মাননীয় এলজির ইনস্ট্রাকশনে এখানে রোহিঙ্গাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিল্লি পুলিশ নিচ্ছে। আপনাদের এখানেও বাড়িগুলোতে আসছে, আপনারা পুলিশকে কোঅপারেট করুন। একটা জিনিস শুনে রাখুন, শরণার্থী আর অনুপ্রবেশকারী দুটো আলাদা। যারা রোহিঙ্গা মুসলমান, মমতা পাঠাচ্ছে, কেজরিওয়াল নিচ্ছে, আর জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর মিছিলে পাথর ছোড়ার কাজ করছে। আপনারা জানেন তো, যারা জেলে আছে তার নাম হচ্ছে ফিরোজ, ফিরোজের বাড়ি মেদিনীপুর। এই জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর দিন যে শোভাযাত্রা বেরিয়েছিল, তাতে পাথর ছোড়ার কাজ ওরা করেছে। আমি আপনাদের বলছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, তারা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএএ কানুন পাস করিয়েছেন। কবে? 2019 সালে। কেন? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে 1947 থেকে অদ্যাবধি 2 কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। সিএএ কানুন কি আছে? সিএএ কানুনের মধ্যে বলা আছে, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহনাগরিকের মর্যাদা দেবে। আপনাদের কাছে পুলিশ, দিল্লি পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য, শরণার্থী খোঁজার জন্য নয়। সিএএ তে কারা এলিজেবল, सीएए के अंदर कौन कौन आता है? एक हिंदू, दो क्रिश्चियन, तीन सिख, चार बुद्धिस्ट, पांच पारसी, सिक्स जैन।
এই কমিউনিটিগুলোই আসে। অর্থাৎ বুঝতে পারছেন, আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের, দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না। You are safe under the CAA. CAA তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে।